প্রফেসর ডক্টর ইউনূস যে সেটিং অফ অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করছেন এবং উনি যে জনসেবার যে পিপল সার্ভিসের জায়গাগুলো যেভাবে অ্যাড্রেস করছেন, দুই নম্বর।
হুম।
তিন নম্বর, বিনিয়োগকারীদেরকে যেভাবে তিনি অ্যাট্রাক্ট করার জন্য একটা অর্গানাইজেশনাল ওয়েতে প্রসিড করছেন বিষয়গুলোকে, এই জায়গাগুলোতে উনি যে সার্থকতা আস্তে আস্তে অর্জন করছেন বলে আমার মনে হচ্ছে।
হুম। হুম।
তারপরে কোনো নির্বাচিত সরকার এসে যদি উনার প্রশাসনের সাথে ম্যাচ করতে না পারেন, অর্থাৎ উনি যেভাবে জনগণের আধুনিক মানুষের বা আমি বলবো যে ইয়াং জেনারেশনের চাহিদাকে মেটানোর জন্য উনি যেই যেই বিষয়গুলোকে অ্যাড্রেস করে তার প্রশাসনকে সাজাচ্ছেন এবং জনসেবাকে নিশ্চিত করছেন, এই জায়গাগুলোকে যদি কোনো ইলেক্টেড গভর্নমেন্ট এসে প্রপারলি অ্যাড্রেস করতে না পারেন, তাইলে ওই রাজনৈতিক দল যতই নির্বাচিত হয়ে আসুন না কেন, ওই নির্বাচিত রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এগুলো পূরণ না করতে পারলে তাদেরকে বড় ধরনের আপনার মানে পিপলস মুভমেন্ট যেটাকে আপনার ফেস করতে হবে।
হুম।
আমি বলবো বিশাল আন্দোলন হবে, কারণ মানুষ যখন বেটার সার্ভিস পেয়ে অভ্যস্ত হয়ে যাবে, বিশেষ করে ইয়াং জেনারেশন যখন তাদের তারা যখন তাদের চাহিদাগুলোকে মেটানোর সুযোগ পেয়ে যাবে বা অবস্থা তৈরি হবে, সে অবস্থার যদি কোনো ব্যত্যয় ঘটে নির্বাচিত সরকারের আমলে, তাহলে যুব সম্প্রদায় দেশের তারা কিন্তু ছেড়ে কথা বলবে না।
হুম। হুম।
এটা খুব চমৎকার এবং বিস্তৃতভাবেই আপনি প্রশ্নটা করলেন।
হুম।
আমি bnp র যে মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, ওনার বক্তব্যটা দিয়ে শুরু করি যে উনি একটি প্রতিশ্রুতি জাতিকে দিয়েছেন যে bnp ক্ষমতায় গেলে এক কোটি মানুষের কর্মসংস্থান করবেন।
হুম।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত, আমি বলবো, সব্যসাচী রাজনীতিবিদ এবং উনি কথা খুব মেপে বলেন, সুন্দরভাবে গুছিয়ে বলেন। এবং আমার যেটা মনে হয় যে উনি যখন কোনো বিষয়ে বক্তব্য রাখেন তখন অগ্রপশ্চাৎ ভেবে রাখেন। উনি যেই প্রতিশ্রুতিটা দিলেন যে bnp ক্ষমতায় গেলে এক কোটি লোকের কর্মসংস্থান করবেন, এটা কিন্তু যুগের চাহিদাকে বিবেচনায় রেখেই তিনি এই কথাটা বলেছেন। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ আজকে একবিংশ শতাব্দী, সেই শতাব্দীতে আমাদের যে যুব সমাজ, তাদের মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষার একটা নতুন মাত্রা এসেছে বা আকাঙ্ক্ষার মাত্রা বৃদ্ধি পেয়েছে। এটাই স্বাভাবিক। যুগের পর যুগ মানুষের চাহিদা বাড়বে এবং যুব সমাজের আকাঙ্ক্ষা বাড়বে, তারা জীবনবাদী হবে, কারণ তাদের জীবন তো পড়ে আছে, আমরা জীবনের একটা বিশেষ জায়গায় পৌঁছে গেছি। তো সুতরাং এক কোটি লোকের কর্মসংস্থান দিবেন, আমি মনে করি ওনার এই আশ্বাস যোগ উপযোগী। কিন্তু বিষয়টা হলো এটা ইমপ্লিমেন্টেশনে যাওয়া।
এই আশ্বাসকে যদি আপনি বাস্তবায়ন না করতে পারেন ক্ষমতায় গিয়ে, তাহলে কিন্তু জাতির কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এটাই হলো স্বাভাবিক। তো bnp যেহেতু আশ্বাসের কথা হলো এই, বা আমি মানে যেটা হলো আমি বলতে চাচ্ছি যে bnp একটি বড় রাজনৈতিক দল এবং তারা ইতিপূর্বে কয়েক দফায় ক্ষমতায় ছিল।
bnp র এ ধরনের আশ্বাসটা, প্রতিশ্রুতি কতটা বাস্তবমুখী বলে মনে করেন? কারণ এর আগে কি bnp যতবার bnp ছিল এমন কোনো কিছু, এ- এমন কোন এমন এমন এত বড় প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পেরেছে এমন কোন ইতিহাস আছে?
আমি সেটাই বলছি, bnp অনেক বড় রাজনীতি, হ্যাঁ, bnp অনেক বড় রাজনৈতিক দল, bnp তে ক্যাপেবল মানুষও আছে। তো আমি আশা করতে আমি আশা করি যে হয়তোবা ওনারা চেষ্টা করবেন। তবে একটা জিনিস আমি বলে রাখি, এটা আমাকে বলতেই হবে যে প্রফেসর ডক্টর ইউনূস যে সেটিং অফ অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করছেন এবং উনি যে জনসেবার যে পিপল সার্ভিসের জায়গাগুলো যেভাবে অ্যাড্রেস করছেন, দুই নম্বর, তিন নম্বর বিনিয়োগকারীদেরকে যেভাবে তিনি অ্যাট্রাক্ট করার জন্য একটা অর্গানাইজেশনাল ওয়েতে প্রসিড করছেন বিষয়গুলোকে, এই জায়গাগুলোতে উনি যে সার্থকতা আস্তে আস্তে অর্জন করছেন বলে আমার মনে হচ্ছে, তারপরে কোনো নির্বাচিত সরকার এসে যদি উনার প্রশাসনের সাথে ম্যাচ করতে না পারেন, অর্থাৎ উনি যেভাবে জনগণের আধুনিক মানুষের বা আমি বলবো যে ইয়াং জেনারেশনের চাহিদাকে মেটানোর জন্য উনি যেই যেই বিষয়গুলোকে অ্যাড্রেস করে তার প্রশাসনকে সাজাচ্ছেন এবং জনসেবাকে নিশ্চিত করছেন, এই জায়গাগুলোকে যদি কোনো ইলেক্টেড গভর্নমেন্ট এসে প্রপারলি অ্যাড্রেস করতে না পারেন, তাইলে ওই রাজনৈতিক দল যতই নির্বাচিত হয়ে আসুন না কেন, ওই নির্বাচিত রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এগুলো পূরণ না করতে পারলে তাদেরকে বড় ধরনের আপনার মানে পিপলস মুভমেন্ট যেটাকে আপনার ফেস করতে হবে।
হুম। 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 হুম।
আমি বলবো বিশাল আন্দোলন হবে, কারণ মানুষ যখন বেটার সার্ভিস পেয়ে অভ্যস্ত হয়ে যাবে, বিশেষ করে ইয়াং জেনারেশন যখন তাদের তারা যখন তাদের চাহিদাগুলোকে মেটানোর সুযোগ পেয়ে যাবে বা অবস্থা তৈরি হবে, সে অবস্থার যদি কোনো ব্যত্যয় ঘটে নির্বাচিত সরকারের আমলে, তাহলে যুব সম্প্রদায় এদেশের তারা কিন্তু ছেড়ে কথা বলবে না।
হুম।
এই জিনিসটা মাথায় রেখে রাজনৈতিক দলকে আসলে এগুতে হবে সামনের দিনগুলোতে, এবং bnp কে অবশ্যই এই জায়গাটা মাথায় রাখতে হবে যে প্রাইমা ফেসিতে বলে যে সামনে নির্বাচন হলে bnp ক্ষমতায় আসবে, সুতরাং যেহেতু ক্ষমতায় আসবে bnp, bnp কে অবশ্যই এই জায়গাটা চিন্তা ভাবনা করে রাখতে হবে। অর্থাৎ quality administration and quality service to the people must be ensured by the impending elected government which will be coming in future. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইগুলো কর্মসংস্থানের বিষয়, এই জিনিসটা আমি বলে রাখলাম। আরেকটা জিনিস এসছে বিনিয়োগের। হ্যাঁ, এখন যে সেমিনার হইলো, বিনিয়োগের যে সামিট দেখলাম, শর্ট সামিট বা সেমিনার যাই বলেন, এই ধরনের সেমিনার বা বিনিয়োগের সামিট কিন্তু আমি কখনোই দেখি নাই। আমার আমিও তো একটা একটা বিশেষ বয়সে পদার্পণ করেছি, এ আমার ছয় দশক আগে হয়েছে, তো সেই থেকে আমি পৃথিবীটাকে দেখছি, বাংলাদেশকে দেখছি, অনেকগুলো সরকার দেখেছি। আমি ডিক্টেটর আইয়ুব খানের শেষের দিনগুলো দেখেছি, প্রশাসনের আইয়ুব খানের শাসনের শেষ দিক আমার মনে আছে। তো এইরকম বিনিয়োগের যে অভিনব কায়দায় বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার এই যে একটা চমৎকার সুন্দর কৌশল, এটা কিন্তু আসলে সাগর ভাই আমি ইতিপূর্বে আর দেখি নাই।
হুম।
আর উপস্থাপনা যেই ইয়াং এক ভদ্রলোক করলেন, চমৎকার তার উপস্থাপনা, আমি খুবই খুবই ইমপ্রেসড হয়েছি।
হুম।
অন্যরা যাই বলুন, দেখলাম ওই ইয়াং বা কম বয়সী ভদ্রলোক যিনি বিনিয়োগকারীদের সামনে হ্যাঁ আশিকুর রহমান বক্তব্য রাখছিলেন, তার অনেকে সমালোচনা করছেন।
আশিকুর রহমান। এটা হুম।
আসলে আমরা সমালোচনা করি, কিন্তু তার ভালো দিকটাও তো দেখা উচিত তার পাশাপাশি, তাই না? আমার কাছে কিন্তু ভালো লেগেছে। তবে একটা জিনিস কি, ডক্টর ইউনূসের গ্লোবাল লেভেলের এক্সপেরিয়েন্স, তো এই যে অর্থনীতির বিষয়টা, বিনিয়োগকারীদেরকে কিভাবে আকৃষ্ট করতে হয়, কোন স্ট্র্যাটেজির মাধ্যমে, কৌশলের মাধ্যমে, এইগুলো ওনার নখদর্পণে।
হুম।
এখন জীবনের শেষে এসে উনি তার সারা জীবনের লব্ধ অভিজ্ঞতাকে উনি তার কৌশলগতভাবে উনি বিভিন্নভাবে প্রয়োগ করছেন, প্রয়োগ করছেন কূটনীতিতে, প্রয়োগ করছেন আপনার বাণিজ্যে, কূট প্রয়োগ করছেন তিনি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার ক্ষেত্রে। তো সেই দিক থেকে ডক্টর ইউনূস বর্ষিয়ান মানুষ হলেও একজন ইয়াং মানুষের মতো ওনাকে আমার কাছে স্মার্ট মনে হয়। তো সুতরাং বিনিয়োগের বিষয়টাও কিন্তু আপনি ভালো রেসপন্স পাবেন। এর আগে আমি বলেছিলাম যে আমাদের সাতত্রিশ পার্সেন্ট ট্যারিফ আমেরিকা ইম্পোজ করেছে, দেখবেন এটার একটা মডারেশন রেসপন্স আসবে, খুব মডারেট রেসপন্স আসবে। আসলে কিন্তু আমরা নব্বই দিন সময় পেয়ে গেলাম। এই নব্বই দিনের মধ্যে অর্থাৎ তিন মাসের ভিতরে কিন্তু এখানে ওয়াশিংটন ডিসির সাথে ঢাকার কিন্তু অনেক ডিপ্লোম্যাটিক চালাচালি হবে। তা সেইখানে দেখবেন যে আমি অবাক হব না এই বত্রিশ পার্সেন্ট ট্যারিফ থেকে যদি আরো অনেক কমে যায়। সুতরাং Doctor Yunus is an articulate man exactly to address this matter, to reduce the tariff being impo- exactly proposed by the United States of America to be imposed on Bangladesh. এই জায়গায় উনি আমি মনে করি সফল হবে। তবে এই জায়গাগুলো যেটা বলছি, আরেকটা জিনিস হলো এই যে ডক্টর ইউনূসের সরকারের পাঁচ বছর, আমি স্পেসিফিক্যালি প্রশ্নগুলো দেখুন, কোন সরকার এটা ইলেক্টেড গভর্নমেন্ট না,
হুম। হুম।
হুম।
এটা একটা আন্দোলনের মাধ্যমে এই সরকার এসছে এবং এই সরকারকে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই দেশের তরুণ সমাজ এবং তাদের চোখে স্বপ্নেও আছে এবং তারা এই তরুণ সমাজ অনেক বুদ্ধিমানও বটে, এটা স্বীকার করতে হবে, এবং অত্যন্ত কৌশলী, অত্যন্ত চৌকস।
হুম।
এবং অনেকে আমি অনেক দু একজনের সাথে আমার talkshow হয়েছে, দেখলাম তাদের বক্তব্য অত্যন্ত ধারালো।
কিন্তু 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 এখানে বড় কথা হলো যে একটা শেষ এক দুই লাইনে আপনি শেষ করবেন এই পর্যায়ে। সবচেয়ে বড় প্রশ্ন এখন দাঁড়িয়েছে, সবচেয়ে বড় আহ রাজনৈতিক দল বর্তমানে bnp র সাথে যে কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে bnp নিঃসন্দেহে আজকে যে যেটা বললেন উদাহরণ দিয়ে জনাব পলাশ চৌধুরী, আহ, জনাব আহ, মারুফ মল্লিক, যে আজকে অনেক বড় আহ একটি র্যালি করেছে তারা প্যালেস্টাইনের পক্ষে। এখানেও দেখা যাচ্ছে যে bnp র র্যালির পেছনে লক্ষ লক্ষ মানুষ ডাকলেই চলে আসে। এই মানুষগুলির দল এখন একটা আহ বড় পয়েন্ট নিয়ে রাজপথে নামবে বলে হুঙ্কার দিচ্ছে এবং সবসময় কথা বলছে, সেটি হলো নির্বাচন। সেই নির্বাচন প্রশ্নে তারা এমনও বলেছে যে এই সরকার ঠিক আছে সব ভালো করছে, কিন্তু তারা অবশ্যই নির্বাচন দ্রুত সময়ের মধ্যে দিতে হবে, সেটি যেন ডিসেম্বরের মধ্যেই হয়। যদি না হয় তাহলে অবশ্যই হাসিনার পথ বরণ করতে হবে। একজন নেতা এরকম বলেছে, এরকম পত্রিকা এসছে। তবে দলটির অন্যতম দাবি হলো বর্তমান নির্বাচন। আপনি ভালো কর্মের বিপরীতে নির্বাচন না দেওয়াটা কি কোনোভাবে জাস্টিফিকেশন করতে চাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা, এক থেকে দেড় লাইনে আপনি বলবেন দয়া করে।
না, আমি খুব বড় লম্বা কথা বলবো না। bnp একটি খুব বড় রাজনৈতিক দল, এটা হলো বাস্তবতা। bnp ডাক দিলে কয়েক লক্ষ লোক আসবে, এটা তো খুবই স্বাভাবিক। আর ইস্যুটাও ছিল প্যালেস্টাইনের ইস্যু, যেখানে আপনি জানেন ফিলিস্তিনের উপরে ইসরায়েলিরা কত বড় ধরনের অত্যাচার করছে। তো ফিলিস্তিনিরা যেহেতু মুসলমান, এদেশের মুসলমানরা তো আসবেই। আর এক একবারই তো বললাম, bnp রাজনৈতিক দল একটি বড় রাজনৈতিক দল, যখন কোনো ইস্যুতে জনগণকে ডাকে তারা নামবে, তারা আসবে, এটা হলো এক কথা।
হুম।
তো সুতরাং ইলে নির্বাচনের প্রচারণার সাথেও তার মিল আছে হয়তো। হ্যাঁ, আরেকটা জিনিস হলো এই, আমি তো বারবারই বলেছি যে একটা যৌক্তিক সময় নির্বাচন তো দিতেই হবে, একটা আনইলেক্টেড গভর্নমেন্ট তো আর অনির্দিষ্টকালের জন্য থাকবে না। তবে আমি যেটা বলছি, যে আগেও বলেছি যে যে সরকার আসবে, যে আপনার রাজনৈতিক যে সরকার আসবে সেই সরকারকে অনেক দায়িত্বশীল হতে হবে এবং গ্রাসরুট লেভেল থেকে একদম অ্যাপেক্স লেভেল পর্যন্ত যে নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে ডিল করতে হবে।
হুম। হুম। হুম।
যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার থাকেন, আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মীদের আচরণে যেন জনগণ অসন্তুষ্ট না হয়। প্যালেস্টাইনিদের ইস্যুর ব্যাপারে বড় একটা মিছিল, বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে, ভেরি গুড, এটা হবেই।
হুম।
কিন্তু রাজনৈতিকভাবেও এই ধরনের বড় মিছিল bnp র হতে পারে, আমি অস্বীকার করছি না। তবে bnp রাজনৈতিক দলটি আমি মনে করি ভবিষ্যতে আরো দায়িত্বশীল হবে দেশের মঙ্গলের জন্য। আমি আশা করি তাদের মধ্যে অনেক বুদ্ধিমান, অত্যন্ত বিচক্ষণ এবং সুশিক্ষিত নেতৃবৃন্দ আছেন bnp তে, তারা তাদের দলকে সেইভাবেই প্রশিক্ষিত করবে এবং প্রশিক্ষণ প্রাপ্ত করবে, যাতে bnp র রাজনৈতিক দলগুলোর কোনো কর্মীর আচরণের জন্য সাধারণ জনগণ কোনো বিরক্ত বোধ না করে। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। ওই পর্যায় পর্যন্ত যেন না যায়, যেন মানুষ বিরক্ত বোধ না করে।